প্রতিদিনের ন্যায় আপনাদের মাঝখানে আমি আজকেও চলে আসলাম অনলাইন ক্যাসিনো মরণব্যাধি। এই অনলাইন ক্যাসিনো মরণব্যাধি আকারে ধারণ করছে। এটা এই নিয়ে কেউ আমরা কোনো মাথা ব্যথা নাই, কেউ কোনো কথা বলি না এবং কেউ কোনো এর প্রতিকার তৈরি করি না। অনলাইন ক্যাসিনো হাজার হাজার যুবক যুবতী ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা বড় বড় সেলিব্রিটি, বড় বড় টিভি চ্যানেল, বড় বড় ইউটিউবার যারা, এই ছোটো ছোটো বাচ্চা দিয়ে দেখি ইয়া করতেছে, বিজ্ঞাপন দিতেছে। আদৌ কি আসলে আমরা ভালো জায়গায় আছি? আমরা কি আসলে ভালো অবস্থানে আছি? আমাদের মন মানসিকতা, আমাদের মাইন্ড এবং কি আমাদের যা কিছু, আমাদের কি আসলে আদৌ কি ভালো মতন আমরা পৌঁছাতে পারছি? পৃথিবীতে আমরা মানুষ বলতে আসলে বাঙালি জাতির মতন হিংসাটা জাতি আর পৃথিবীতে মনে হয় একটাও নাই। আমরা যে পাতে খাই ওই পাতেই পায়খানা করি, মানে এটা বাস্তব চিরন্তন সত্য। কারণ কেউ যদি বিশ্বাস না করে তাইলে করণীয় কিছু নেই, কারণ আমি চিরন্তন সত্য কথা বলতেছি। আমরা বাঙালি জাতি এতটাই খারাপ যা বলার মতন না। এই বাঙালি জাতির মতন নিঃস্ব এবং নির্বোধ জাতি আর একটাও নাই। কারণ এই অনলাইন ক্যাসিনো মরণব্যাধি হাজার হাজার যুবক যুবতীকে ধ্বংস করে দিচ্ছে, পথের ফকির বানায় ফেলাইতেছে। আজকে আপনাদের তেমনি একটা ছেলে, তেমনি আপনাদের এই সুন্দর দৃশ্যর মাঝখানে আমি একটা গল্প বলি। এক অটোওয়ালার মনে করেন যে গল্পই বলতেছি, সে বলল যে, "ভাই, আমি আমার একটা ছেলে, একটা মেয়ে আর আমার মা বাপ আছে সংসারে, আমি পরিবার নিয়ে ভালোই চলছিলাম, কিন্তু এই অনলাইন ক্যাসিনো আসক্ত হয়ে আমি ভিটা মাটি যা কিছু আছে সব কিছু নিঃস্ব হয়ে আজকে পথের ফকির।" তে এটা কিন্তু আমি আপনি করলে সম্ভব না। অনলাইন ক্যাসিনো যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ গভর্নমেন্ট এটা নিষিদ্ধ না করবে, ততক্ষণ পর্যন্ত এ বাংলাদেশ থেকে এটা চিরতরে বিদায় হবে না। কারণ অনলাইন ক্যাসিনো আপনার চিরতরে বাংলাদেশ গভর্নমেন্ট যেদিন অনেক দেশে নিষিদ্ধ করে দিছে, আমাদের বাংলাদেশ থেকে যেদিন নিষিদ্ধ করে দিবে, সেদিনই আপনাদের মনে করেন এই দেশ থেকে নির্মূল হবে। আজকে দেখি পুলিশ ভাইয়েরাও টোকাইতেছে, বড় বড় ব্যবসায়ীরা রাস্তাঘাটে দেখি টোকাইতেছে। তার পাশে গ্রাম পর্যায়ে, মাঠ পর্যায়ে তো একেবারে বাচ্চা বুড়ানি, একেবারে যারা মূর্খ মানুষ, তারাও বলতেছে, "ভাই, এই 10টা টাকা এখানে মারো।" এটা কি দেশে বসবাস করি রে ভাই? আমরা সবাই বলি ভালো চলবো, ভালো চলবো, দেশ আমরা ভালো কিছু করব, কিন্তু দেখা গেছে দিন শেষে আমরাই আমাদের মানে পুটকির ভিতরে আঙুল দিচ্ছি। ভাই, ভাষা অনেক খারাপ মনে করে অনেকজনে অনেক মনে করতে পারে, কিন্তু আমি আমার জায়গার থেকে আমার প্রতিবাদ কখনোই থামায় যাব না। কে কি বললো আর কে কি করলো, এটা নিয়ে আমি কখনোই মাথা ব্যথা করি না। এই অনলাইন ক্যাসিনো মরণব্যাধি এমন ব্যাপক হারে ধারণ করছে, যেটা বলার মতন না। এই মরণ ব্যাধি থেকে রক্ষা পেতে হলে আমি আপনি সকলকেই সচেতন হবে, বাংলাদেশ সরকারের প্রতি প্রতিবাদ তৈরি করতে হবে। কিন্তু কেউ কথা বলতেছে না। দেখেন, এমন একটা এই অনলাইন ক্যাসিনো, এ ব্যাপারে কেউ কোনো কথা বলতেছে না।